আমরা জানি শিক্ষকের সাথে সরাসরি কথা বলে শেখার জন্য অফলাইন ক্লাসের প্রতি তোমাদের আগ্রহ বেশি, কিন্তু কোচিং সেন্টারের দূরত্ব, শহরের প্রতিকূল পরিবেশ বা অন্য ব্যস্ততার কারণে কারো কারো অফলাইনে ক্লাস করা সম্ভব হয়ে ওঠে না। তোমাদের এই বাস্তবতার কথা মাথায় রেখে রেটিনা নিয়ে এসেছে বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনের জন্যই ডেডিকেটেড অনলাইন ব্যাচ, যা কিনা অফলাইন প্রস্তুতির মতোই সমানভাবে কার্যকর।
তোমাদের জন্য অফলাইনের উনচল্লিশটি লেকচারকে আরও সহজ ও বিস্তারিতভাবে আলোচনার জন্য আটাত্তরটি লেকচারে ভাগ করা হয়েছে। লাইভ ক্লাসের পাশাপাশি তোমাদের সুবিধামতো সময়ে পড়াশোনা করার জন্য আরও থাকছে একশো তিরাশিটি অনলাইন রেকর্ডেড ক্লাস।
সারা দেশের হাজারো শিক্ষার্থীর সাথে প্রতিযোগিতায় নিজেকে এগিয়ে রাখতে তোমাদের জন্য থাকছে তেইশ হাজার নয়শোরও অধিক মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দেওয়ার সুযোগ। তোমরা পাবে প্র্যাকটিস বুক, যেখানে থাকবে ক্লাস টেস্ট, টিউটোরিয়াল, মডেল টেস্টের প্রশ্ন এবং ওএমআর। যেন ঘরে বসেই অফলাইন পরীক্ষার মতোই তোমরা প্র্যাকটিস করতে পারো সব পরীক্ষা এবং যাচাই করতে পারো নিজেকে।
অফলাইন ব্যাচের মতো তুমিও পাবে রেটিনার বিশটিরও বেশি অনন্য প্রকাশনা, যে বইগুলি কুরিয়ারের মাধ্যমে সরাসরি পৌঁছে যাবে তোমার ঠিকানায়।
অনলাইনে পড়লেও তুমি কখনো একা নও। তোমার এই স্বপ্নযাত্রায় তোমাকে গাইড করতে প্রস্তুত আছে রেটিনার এক ঝাঁক অভিজ্ঞ মেন্টরস। আর রয়েছে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস, যেখানে পেয়ে যাবে তোমার একাডেমিক যে কোনো প্রশ্নের ইনস্ট্যান্ট সমাধান।
রেটিনা এলএমএস সার্ভিসে তোমাদের জন্য থাকছে দাগানো বইয়ের পিডিএফ ও প্র্যাকটিস এক্সাম দেওয়ার সুযোগ। এছাড়াও কেন্দ্রীয় মেধা তালিকায় নিজের অবস্থান যাচাই করে প্রস্তুতিকে আরও শানিত করে নেওয়ার সুযোগ তো থাকছে।
তোমার আত্মবিশ্বাস যদি হয় পাহাড় সমদৃঢ়, সাথে থাকে কঠোর পরিশ্রম এবং যুক্ত হয় সৃষ্টিকর্তার ইচ্ছা, তাহলে সাদা অ্যাপ্রনের এই স্বপ্ন পূরণে কোনো কিছুই বাধা হতে পারে না। সেই স্বপ্ন পূরণে রেটিনার এই অনলাইন ডেডিকেটেড ব্যাচটি হতে পারে সেরা পছন্দ। ঘরে বসেই মেডিকেল ভর্তি পরীক্ষার সেরা প্রস্তুতি হোক রেটিনার সাথে।